Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস 8-এর ফার্স্ট ইউনিট টেস্টের একটি বাংলার মডেল সেট নিয়ে এসেছি। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পূর্ণ মান হচ্ছে 15 নম্বর। তোমাদের এই প্রশ্নপত্রটি তোমরা দেখে প্র্যাকটিস করতে পারো। দেখো, প্রথমে রয়েছে 1 নম্বরে সঠিক উত্তরটি নির্বাচন করো। 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এক হচ্ছে চলে আসছে এমনি রকম, এমনি রকম চলে আসছে কোন সময় থেকে? মান্ধাতার আমল থেকে, অশোকের আমল থেকে, আকবরের আমল থেকে, মুসোলিনির আমল থেকে। সঠিক উত্তরটি তোমরা করবে, এখানে আমি আনসার বলছি না। দুইয়ে দেখো, একদা আরব জাতির সহিত সংগ্রাম হইয়াছিল, কাদের সঙ্গে? বুঝতেই পারছো, অদ্ভুত আতিথেয়তা থেকে নেওয়া হয়েছে। তিনে রবীন্দ্রনাথ শব্দে দল আছে কটি? ব্যাকরণের দল বিশ্লেষণ থেকে নেওয়া হয়েছে। এবং চারে নারিকেল থেকে নারকেল, এখানে যে ধ্বনি পরিবর্তন ঘটেছে তা হলো কি? এরপর দুয়ে যে প্রশ্নগুলো রয়েছে 1 নম্বরের এসএকিউ টাইপ কোয়েশ্চেন, দেখো 7টি প্রশ্নের উত্তর করতে হয়। একে হচ্ছে তোতাই বাবু সবুজ জামা পেলে তার কোলের ওপর কি নেমে আসবে? 2, পাঠানদের মাতৃভাষা কি? 3, ধ্বনিলোপ বলতে কি বোঝো? 4, সমীভবন কাকে বলে? 5, পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে, প্রবাদ বাক্যটিকে সার্থক বাক্যে প্রয়োগ করো। 6, নিশ্চিন্দিপুরের কিছু মানুষ গ্রামের বাইরের মাঠে কি দেখতে গিয়েছিল? তোমাদের পথের পাঁচালী থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে। এবং আরও একটি প্রশ্ন পথের পাঁচালী থেকে আছে 7-এর, পথের পাঁচালী রচনার চরিত্র দুর্গার বয়স কত ছিল? এই হলো ছোট প্রশ্ন। এরপর বড় প্রশ্ন, এখান থেকে তোমাদের 2 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে গল্প এবং কবিতা থেকে। গল্প থেকে একে দেখো, বনভোজন কিভাবে ফলভোজনে পরিণত হয়, বনভোজনের ব্যাপার এই গল্পটি থেকে নেওয়া হয়েছে। এবং দুয়ে ময়ূর মরেছে পণ্যে, এই কথার অন্তর্নিহিত অর্থ কী? পরবাসী কবিতা থেকে নেওয়া হয়েছে, বিষ্ণুদের লেখা। তো এই হলো তোমাদের প্রশ্নপত্রটি। এরপরে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা ফার্স্ট ইউনিট টেস্টের আগে অবশ্যই রেডি করে রাখবে। এর মধ্যে থেকে কিন্তু তোমরা অধিকাংশ প্রশ্ন তোমাদের পরীক্ষাতে পেতে চলেছ। তাহলে দেখে নাও। একে সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো ছাড়ো, কবি কোন কার্যের কথা বলেছেন? সেই কার্যটি শীঘ্র সারতে হবে কেন?
এই পাঁচটা প্রশ্ন কিন্তু বোঝাপড়া থেকে নেওয়া হয়েছে। তোমাদের অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে, আমি তোমাদের অনুশীলনীর প্রশ্নোত্তর করে দিয়েছি, তোমরা সেখান থেকেই পেয়ে যাবে। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখে রাখবে। দেখো 6, তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা, প্রাণ রক্ষার কোন উপায় বক্তা এক্ষেত্রে বলেছেন? তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, কার দিগ্ভ্রম জন্মেছিল, এর পরিণতি বা কী হয়েছিল? তোমরা বুঝতেই পারছো, মুর জাতির প্রতিনিধি যে মুর সেনাপতি, সেই মুর সেনাপতির কথা এখানে বলা হয়েছে এবং তার পরিণতি কি হয়েছিল। গল্পটা তোমরা নিশ্চয়ই পড়েছ, তোমরা আনসার করো। না যদি করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা এই সম্পর্কিত ভিডিওটি দেখে নেবে। দেখো চলে আসছি পরের প্রশ্ন 8, তাহার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করছিলেন, তার এই অনুসরণের কারণ কি? আপনি সত্বর প্রস্থান করুন, বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন? সত্বর শব্দের অর্থ কি? তাড়াতাড়ি। কেন তাড়াতাড়ি চলে যেতে বললেন? তাহলে এই পর্যন্ত আমরা পাচ্ছি কি, অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া হয়েছে। এরপরে যেটা রয়েছে, রাজার প্রতি রাজার আচরণ, উদ্ধৃতাংশের বক্তাকে চন্দ্রগুপ্ত নাটক থেকে। ভারতবাসী মিথ্যা বলতে এখনও শিখে নাই, বক্তা কে, কোন সত্য সে উচ্চারণ করেছে, একই জায়গা থেকে নেওয়া হয়েছে। এবং 12-তে দেখো বনভোজনের ব্যাপার থেকে রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? এরপরে 15 নম্বর প্রশ্ন, সবুজ জামা আসলে কি? এটা সবুজ জামা কবিতা থেকে নেওয়া হয়েছে। দেখো এখান থেকে পরপর তিনটে প্রশ্ন আছে। তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে, আর তোতাইবাবুর সবুজ জামা চাই কেন? পরবাসী থেকে কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? ময়ূর কিভাবে মারা গেছে, চিতার চলে যাওয়ার ছন্দটি কেমন? আর এরপরে রয়েছে পথ চলতি থেকে খুশহাল খা খট্টক কে ছিলেন, পাঠানদের মাতৃভাষা কি, আলেম শব্দের মানে কি, লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন, স্টেশনে পৌঁছে লেখক কি দেখেছিলেন? পরে চড়ুই পাখি থেকে ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে, তারপরেরটা হয়তো ভাবে চড়ুই পাখি কি ভাবে বলে কবি মনে করেন, কবিতায় চড়ুই পাখিটিকে কোথায় বাসা বাঁধতে দেখা যায়? নেক্সট, কবির ঘরে কোন কোন জিনিস চড়ুই পাখিটির চোখে পড়ে? আর পরের প্রশ্ন, শিবিরের পাশে তালপাতায় চন্দ্রগুপ্ত কি লিখেছিলেন? এটা চন্দ্রগুপ্ত থেকে। এবং শেষ প্রশ্ন, বনভোজনের ব্যাপার থেকে নেওয়া, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? তাহলে এই হলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের টেক্সট থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা অবশ্যই দেখে নেবে, রেডি করে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো, টাটা।